আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার যাদের কম্পিউটার দোকান রয়েছে আপনারা প্রায় সময় epson প্রিন্টারের বিভিন্ন ধরনের সমস্যা ফেস করেন। এর একটি প্রধান কারণ হচ্ছে আমরা epson প্রিন্টারে সরাসরি কালার প্রিন্ট দিয়ে থাকি। epson প্রিন্টারের এখানে যে স্ক্যানারটি দেওয়া হয়েছে এটি দিয়ে সরাসরি কম্পিউটার থেকে স্ক্যান করা যায়। আর এখানে একটি দেখতে পাচ্ছেন সাদা কালো এবং এখানে দেখতে পাচ্ছেন একটা কালার বাটন। তো এই দুইটা দিয়ে হচ্ছে ফটোকপি করা যায়। কোম্পানি যদিও এটা দিয়ে ফটোকপি করতে বলে, বাট আপনি এটা দিয়ে তিন থেকে চারটা ফটোকপি করার পরে প্রিন্টার এত রকমের স্লো হবে, প্রিন্টার লোড নিবে, সো আপনার প্রিন্টারের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, হেড নষ্ট হয়ে যেতে পারে। আপনি খেয়াল রাখবেন যখন আপনি এখানে দিয়ে কোনো কিছু স্ক্যান এবং সাথে সাথে প্রিন্ট করেন, অর্থাৎ সরাসরি স্ক্যান না করে এটার ভিতরে দিয়ে আপনি সেম কালার ফটোকপি অথবা সাদা কালো ফটোকপি করেন, তখন প্রিন্টার প্রচুর লোড নেয় এবং প্রিন্টারের যে মাদারবোর্ড রয়েছে সেটিতে অনেক চাপ পড়ে। এবং একই সাথে প্রিন্টারের এখান থেকে স্ক্যানারের যে স্লাইডার আছে সেটি এবং একই সাথে প্রিন্ট হয়। যখন প্রথম একটা দুইটা যদিও স্পিডে থাকবে, আপনি যখন পাঁচ দশটা করবেন তখন দেখবেন প্রথম দুইটার তুলনায় পরেরগুলো খুবই স্লো এবং একটা কালার কপি বের হইতে প্রায় তিন মিনিট চার মিনিট সময় লেগে গেছে, এরকমও হয়েছে। সো আপনাদের কাছে অনুরোধ, আপনারা কম্পিউটারে ফটোশপের মাধ্যমে স্ক্যান করে দেন হচ্ছে কালার প্রিন্ট করবেন, সরাসরি ফটোকপি থেকে অথবা প্রিন্ট থেকে বিরত থাকুন। Thank you.